মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গার মধ্যে গেট স্টার্ট নামক অপশনটির মধ্যে আপনি একটি ক্লিক করবেন। এখন আপনি আপনার ফুল নেম, নেমের সাথে আপনি যে কোনো একটা সংখ্যা এবং সাথে অন্য কোনো একটা কিওয়ার্ড এই জায়গায় ব্যবহার করবেন এবং ইমেলের জায়গার মধ্যে আপনার যে কোনো একটা ইমেল ব্যবহার করবেন। পাসওয়ার্ড, আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড, অবশ্যই 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এই জায়গার মধ্যে ক্রিয়েট অ্যাকাউন্ট এটার মধ্যে একটি ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে, পাসওয়ার্ডটা আপনি সেভ করে নিতে পারেন। এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই কিন্তু আমরা এই জায়গার মধ্যে $60 পেয়ে গেছি, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে 750 থেকে 800 টাকা। এবং আমরা এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছি যে অনেকগুলো টাস্ক রয়েছে, একটা দুইটা তিন চার পাঁচ ছয়টা টাস্ক রয়েছে এবং প্রত্যেকটা টাস্কের বিনিময়ে কিন্তু আমরা 0.44 অর্থাৎ 45 টাকা। এই 2 নাম্বার কাজটার মধ্যে যদি আমরা লক্ষ্য করি তাহলে 0.53 অর্থাৎ প্রায় 55 টাকার মতো হয়ে থাকে। তো এইভাবে কিন্তু আমাদের সামনে 6টা টাস্ক রয়েছে। টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন, এজন্য আমরা টেক অফার এই এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার কোনো কিচ্ছু করা লাগবে না। নিচে দেখতে পাচ্ছেন যে সবুজ কালার একটা টাইমারের মতো চালু হচ্ছে। তো এই সময়টা লাইনটা যতক্ষণে ভরবে ওই সময়টুকু পর্যন্ত আমাদের এই জায়গায় অপেক্ষা করতে হবে। তারপর কিন্তু আমাদের কাজ শেষ। মানে এই জায়গার মধ্যে কাজ করার জন্য কোনো ঝামেলার কোনো প্রয়োজন নেই, মানে কোনো ঝামেলাই নেই। শুধুমাত্র এই জায়গায় আসবেন, এই গ্রিন লাইন পুরাটা যখন হয়ে যাবে তখন আপনার এই জায়গার মধ্যে ব্যাক নামক একটা অপশন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের লাইনটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট নামক অপশনের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্সের মধ্যে আগে ছিল $60, এখন $7.44 হয়ে গেছে। তো এইভাবে আপনি পরের কাজটা করব, টেক অফার এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে যে টাইমারটা চালু আছে সেই টাইমারটা কমপ্লিট হওয়া পর্যন্ত এই জায়গায় আমরা অপেক্ষা করব। আর কোনো অ্যাড আসলে অ্যাডের মধ্যে আমাদের ক্লিক করার কোনো প্রয়োজন নেই। এই সাইটটার মধ্যে আপনি প্রতিদিন চাইলে 20 থেকে 2500 টাকা ইনকাম করতে পারবেন, মানে প্রায় 20 থেকে $25 ইনকাম হয়ে যাবে। আপনাদের সামনে লাইভে আমি আর্ন করে দেখাবো। আমাদের $60 ছিল, আমরা কিন্তু 7.97 মানে প্রায় $8 কিন্তু এই জায়গায় কমপ্লিট করে ফেলেছি। 3 নাম্বার টাস্কের মধ্যে ক্লিক করার পরে আমরা আবারও এই জায়গায় গ্রিন লাইনটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপরে আমরা কমপ্লিটের মধ্যে ক্লিক করে ব্যাকে চলে আসবো। তাহলে কিন্তু দেখতে পারবেন যে এই যে অ্যামাউন্টটা এটা আমাদের ব্যালেন্সের মধ্যে অ্যাড হয়ে গেছে। এই জায়গায় আর্ন করাটা কিন্তু খুবই ইজি একটা প্রসেস। তো আপনারা এই জায়গার মধ্যে ডেইলি 5 থেকে 10 মিনিট সময় দিলে কিন্তু একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট এই জায়গা থেকে ইনকাম করতে পারবেন। তো আমাদের কমপ্লিট চলে এসেছে, আমরা কম্পিউটারের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যালেন্স কিন্তু $8.43 অলরেডি হয়ে গেছে। তো এই যে এই 6টা টাস্ক রয়েছে, শুধুমাত্র এই 6টা টাস্কই না, নিচে আরেকটা টাস্ক দেখতে পারবেন যে টেক সার্ভে, এখান থেকে আমরা $5.88 মানে প্রায় 600 টাকার উপরে পেয়ে যাব। এই জন্য আমরা টেক সার্ভে এটার মধ্যে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এই জায়গার মধ্যে আপনাদের কাছে কিছু কোয়েশ্চেন আসবে, যেরকম সিলেক্ট ওয়ান, এখান থেকে যে কোনো একটা দিয়ে দিতে পারেন, হাই স্কুল, এবং how often use shopping online, yes আমরা শপিং অনলাইন দিয়ে দিলাম। এখানে আপনি যে কোনোটা ইউজ করতে পারেন, যে কোনো কোয়েশ্চেন দিতে পারেন, এখানে কোনো সমস্যা হবে না। আমি নিজের ইচ্ছা মতো এক একটা দিয়ে দিচ্ছি, এটা আপনি আন্দাজে দিলেও কোনো সমস্যা হবে না। তো আমি এইটা কমপ্লিট করে দেখাচ্ছি আপনাদের জন্য। প্রত্যেকটার মধ্যে আপনি যে কোনো একটা করে সিলেক্ট করবেন, এটা নিয়ে কোনো ঝামেলা হবে না। এবং এই জায়গার মধ্যে আপনি সিলেক্ট করে যে কোনোটা দিতে পারেন। তো এগুলো দেওয়ার পরে আমরা এই জায়গার মধ্যে সাবমিট সার্ভে যে অপশনটা পেয়ে যাব, সাবমিট সার্ভে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যালেন্সে কিন্তু যখন আমরা অ্যাকাউন্টটা করেছিলাম তখন আমাদের $60 ছিল, এখন দেখতে পাচ্ছেন যে আমাদের $14 হয়ে গেছে, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে 1500 টাকার মতো। আপনাদের সামনে লাইভে কিন্তু আমি মাত্র 2-3 মিনিটের মধ্যে 1500 টাকা ইনকাম করে দেখালাম। এবং এই জায়গার মধ্যে আর্ন করা খুবই ইজি। এই জায়গায় আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, $5 বেশি আমরা পেয়ে গেছি। এখন উপরে দেখতে পাচ্ছেন যে আনলক রিওয়ার্ডস নাও, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমরা যদি প্রথমটার মধ্যে ক্লিক করি এবং প্রথমটা যদি ওপেন করি তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, are you over 18? Yes, আমরা 18, ইয়েসের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে জেন্ডার মেল অথবা ফিমেল, আপনি যদি মেল হয়ে থাকেন মেলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গার মধ্যে গিফট কার্ড ক্যাশ সিলেক্ট করলাম, নেক্সটের মধ্যে ক্লিক করলাম। এই জায়গার মধ্যে আমরা আধার দিয়ে দিব, আধারের মধ্যে দিয়ে নেক্সটে ক্লিক করলাম, ইয়েস নেক্সট। এবং এই জায়গার মধ্যে বলেছে what motive you, আচ্ছা আমাকে কি মোটিভ করেছে, ডিসকাউন্ট, অনলাইনে শপিং করার জন্য ডিসকাউন্ট আমাকে মোটিভ করেছে। তো এটার মধ্যে ক্লিক করার পরে আমরা নেক্সটে ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছেন যে ওই কাজটা কমপ্লিট করার পরে কিন্তু আমাদের এই জায়গার মধ্যে আরও $5 দিয়ে দিয়েছে। এখন আমাদের ব্যালেন্সে কিন্তু $19 হয়ে গেছে। তো বন্ধুরা এখানে আর্ন করাটা কিন্তু খুবই ইজি। এবং আমরা যদি 3 ডটের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে এই জায়গার মধ্যে চ্যালেঞ্জ নামক একটা অপশন পেয়ে যাবেন। চ্যালেঞ্জের মধ্যে ক্লিক করি, চ্যালেঞ্জের মধ্যে ক্লিক করার পরে কিন্তু এই যে একটা চ্যালেঞ্জ রয়েছে যে আমরা 30টা স্টেপ কমপ্লিট করব, এর বিনিময়ে কিন্তু আমাদের $3 দিবে। তো আমরা কমপ্লিট চ্যালেঞ্জ এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই জায়গার মধ্যে স্টেপ 1 এটা পুরাটা যখন আমাদের কমপ্লিট হবে গ্রিন লাইনটা, তখন আমাদের নেক্সট অপশন আসবে। আমি আপনাদেরকে পুরো 30টা কমপ্লিট করে দেখাচ্ছি। এই সাইটটার মধ্যে কাজ করার সময় কিন্তু আপনার প্রতিদিন বেশি একটা সময় দেওয়া লাগবে না, আপনি সর্বোচ্চ গেলে 10 মিনিট কিংবা 6-7 মিনিট সময় দিলেই এটার মধ্যে এনাফ। এবং এই 6-7 মিনিট সময় দিয়ে যদি আপনি এরকম একটা ইনকাম জেনারেট করতে পারেন সেটা কিন্তু খুব বেশি আমাদের জন্য কষ্টের কিছু না। এবং এই টাকাগুলো কিভাবে উইথড্র করবেন সেটাও আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের টাস্ক কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এর বিনিময়ে আমি কিন্তু সাকসেসফুলি $3 পেয়েছি। এখন আমার ব্যালেন্সে কিন্তু দেখতে পাচ্ছেন যে $22 রয়েছে। তো এভাবে আপনি প্রতিদিন কাজগুলো করতে পারবেন এবং প্রতি 16 থেকে 17 ঘন্টা পর পর আপনি এই কাজগুলো কমপ্লিট করতে পারবেন যে নিউ অফার, আবার 18 ঘন্টা পরে কিন্তু আমাদের এই কাজগুলো আমরা আবারও করতে পারবো। তো প্রতিদিন মাত্র 10 মিনিট সময় দিয়ে যদি আপনি এই জায়গার মধ্যে $22, যেটা কিনা 2200 টাকা হয়ে থাকে, 2200 থেকে 2500 টাকা যদি আপনি প্রতিদিন ইনকাম করতে পারেন শুধুমাত্র 10 মিনিট সময় দিয়ে, তাহলে তো ভাই এটা আমাদের জন্য খুবই ভালো একটা দিক যে সারাদিন তো আমাদের বসে থাকা লাগছে না, 10 মিনিট আসবো, 10 মিনিট এসে প্রতিদিন কাজটা কমপ্লিট করে যাব। তো দেখে নেওয়া যাক কীভাবে আমরা উইথড্র করব। এর জন্য আমরা 3 ডট বাটনের মধ্যে একটি ক্লিক করব। এই জায়গার মধ্যে পে আউট অপশন যেটা রয়েছে পে আউটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার মধ্যে এখানে যখনই আপনার $100 হবে তখনই আপনি ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, মানে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। ভিমো যেটা আমি ব্যবহার করি না বা এটা আমাদের জন্য অ্যাভেলেবেল নয়। এবং আপনি চাইলে USDT TRC20 যেটা রয়েছে, TRX TRC20, এটা কিন্তু আপনি এই জায়গার মধ্যে ব্যবহার করতে পারবেন।